নমস্কার বন্ধুরা, মিষ্টি সকালের সুপ্রভাত। আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমি আজকে শেয়ার করব খুব সহজ এবং সিম্পলভাবে মাটি ছাড়া কিভাবে বেগুন গাছ করবে এবং সম্পূর্ণ জৈব উপায়ে এবং সেই গাছে থেকে প্রচুর পরিমাণে বেগুন কিভাবে পাবে। হ্যাঁ, চলো ফিরে যাই আজ থেকে প্রায় 2 থেকে 2.5 মাস আগে। 2 থেকে 2.5 মাস আগে আমি এরকম
2.5 মাস আগে মাটি ছাড়া মাটি কিভাবে প্রস্তুত করেছি এখানে লক্ষ্য করো। এই যে ফলের ক্যারেট নিয়েছি, এই ক্যারেটের মধ্যে হালকা পাতলা প্লাস্টিক বা জরির বস্তা বিছিয়ে দিতে হবে। আমি এখানে পাতলা প্লাস্টিক বিছিয়ে দেব। এবার শুরুতে প্রথমে দিতে হবে শুকনো পাতা বা হালকা মাটির আস্তরণ দিতে পারো, যদি মাটি না থাকে শুকনো পাতা দেবে। তারপরে নিত্যদিনের যেসব সবজির খোসা, সবজি যেগুলো পচন জিনিস আমরা ফেলবো না, এই ক্যারেটের মধ্যে প্রতিনিয়ত ফেলতে থাকবো।
বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো ফলের ক্যারেটের মধ্যে বিভিন্ন পচন দ্রব্য যেমন সবজির খোসা, বাগান ঝাঁটানো পাতা, এই পেঁয়াজের খোসা, সমস্ত রকম খোসা এভাবে জমাচ্ছি। এছাড়াও দেখো এই যে গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে সেই গাছগুলো এই এর ভিতরে দিয়ে দিয়েছি। ঠিক 2.5 মাস আগে আমি এইভাবে একটি ক্যারেট প্রস্তুত করেছিলাম। এবার দেখো এর মধ্যে আরও আমি সবজির খোসা, বিভিন্ন রকম পাতা, এবং তোমরা জানো পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, পাতা পচা সারে প্রচুর নাইট্রোজেন পাওয়া যায়। তো সেই পাতা যখন পচে একটি সার তৈরি হবে, জৈব সার, তখন কিন্তু এ থেকে প্রচুর পরিমাণে গাছ নাইট্রোজেন পাবে। এছাড়াও সবজির খোসাতে প্রচুর পরিমাণে থাকে মাইক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো সবজির খোসার মধ্যে প্রচুর পরিমাণে সমস্ত গাছের পুষ্টিমৌল পেয়ে যাবে। তো সেই সমস্ত রকম সবজির খোসা আমরা যখন কন্টিনিউ ফেলতে থাকবো, পাতা পচা বা পাতা শুকনো ফেলতে থাকবো, এবং এর ওপরে আমি দিয়ে দেবো হালকা একটু মাটি আর গোবর সারের আস্তরণ। এবার মাটি কতটা দেব, 2 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মাটি দেব, দিয়ে ছোট্ট চারা গাছকে প্রতিস্থাপন করে দেব। ব্যাস, প্রত্যেক দিন জল দেব। এবার
বাগানি বন্ধুরা, এই মাটিটি প্রস্তুত করার পরে দুটো বেগুন চারা বসিয়ে দাও, বা এরকম ধরনের ক্যারেট তুমি দুটো তিনটা তৈরি করো। করার পরে তুমি যে কোনো গাছ বসিয়ে দাও, সবজি গাছ বসানোর পরে 1 মাস পরের আপডেট তুমি দেখবে অসাধারণ। চলো আমার বেগুন গাছের 1 মাস পরের আপডেট আমি শেয়ার করছি, কেমন হয়েছে শুধু তোমরা কমেন্টে জানাবে। কিন্তু
চারা গাছ বসানোর 1 মাস আপডেট দেখাচ্ছি। তো যদি সঠিক পরিমাণে খাবার, সঠিক পরিমাণে জল যদি পায়, তাহলে 1 মাসের মধ্যে বেগুন গাছের চেহারা এমন হবে। তোমরা একটি ক্যারেট নয়, এরকম 4টি 5টি ক্যারেটের মধ্যে বেগুন গাছ বসিয়ে দাও, অসাধারণ রেজাল্ট পাবে আর প্রতিনিয়ত বেগুন তুমি পেতেই থাকবে।
পাক্কা 2 মাসের আপডেট আমি শেয়ার করছি। 2 মাসের মধ্যে গাছের গ্রোথ অনেকটাই সুন্দর হয়েছে, গাছ অনেক বড় হয়ে গেছে এবং ফুলও আসতে শুরু করেছে।
এরকম সময়ে শুরুতে দেখবে যেসব বড় বড় পাতাগুলো সেগুলো হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলোর চেহারাও বিবর্ণ হয়ে গেছে। এই পাতা কেটে বাদ দিতে হবে, কারণ এই পাতাগুলো গাছের গোড়ার দিকে থাকলে গাছের এক্সট্রা এনার্জি নষ্ট করে দেয় এবং গাছের পর্যাপ্ত পরিমাণে খাবারও এই পাতাগুলো গ্রহণ করে। সেক্ষেত্রে আমাদের এই নিচের দিকে বুড়ো পাতাগুলো কেটে দিতে হবে। এবার দেখো ফুল যেহেতু এসে গেছে, আমাদের এই সময়ে খাবার দিতে হবে, কারণ সবজির খোসা দিয়ে মাটি প্রস্তুত করার পরে, এছাড়াও বিভিন্ন ওয়েস্ট দিয়ে আমরা যখন মাটি প্রস্তুত করেছি তারপরে কিন্তু আমি এক্সট্রা করে কোনো খাবার প্রয়োগ করিনি। তো যখন 2 মাস হয়ে গেছে, গাছে ফুল আসতে শুরু করেছে, সেই সময়ে আমাদের কিন্তু আবার গাছটাতে খাবার দিতে হবে। মাঝখানে তোমরা যদি কিচেন ওয়েস্ট কম্পোস্টও দিতে পারো, সরিষার খোলও দিতে পারো, যদি মনে করো গাছের চেহারা ভালো নেই সেক্ষেত্রে। আর গাছের গ্রোথ যদি ভীষণ সুন্দর থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি এবার ব্যবহার করছি খাঁটি গোবর সার। শুরুতে দেখো যে নিচের দিকে যেসব বুড়ো পাকা পাতা সেগুলো কেটে ছাঁটাই করে দিয়েছি। গাছের গোড়াও অনেকটাই ফাঁকা হয়ে গেছে, গাছ অনেকটাই হালকা হয়ে গেছে। এবার গোবর সার দিচ্ছি। তোমরা অনেকেরই প্রশ্ন থাকবে শুধু গোবর সারই দিতে হবে? তোমার কাছে যদি গোবর সার থাকে গোবর সার দেবে, যদি ভার্মি কম্পোস্ট থাকে ভার্মি কম্পোস্ট দেবে, যদি পাতা পচা সার থাকে পাতা পচা সার দেবে। এই তিনটে সারের মধ্যে যে কোনো একটি সার দিলেই হবে। আমার কাছে সবসময় গোবর সার মজুত করা থাকে, তো আমি গোবর সার দিই। আর গোবর সার একদম আমি নিজে হাতে তৈরি করি, এর গুণ কিন্তু হাজার গুণ বেশি আর অসাধারণ রেজাল্ট আমি হাতে নাতে পাই। তো প্রত্যেকটা গাছের গোড়াতে এইভাবে গোবর সার দিলে এর কিন্তু রেজাল্ট তোমরা ভীষণ ভালো পাবে। তো দেখো এখানে আমি গোবর সার একটু বেশ পরিমাণ মতোই দিয়ে দিলাম। যেহেতু শুরু থেকে আমি কোনো সার প্রয়োগ করিনি, মাঝে মধ্যে হয়তো সরিষার খোল একটু আধটু প্রয়োগ করলে করতে পারি, অন্যান্য গাছে যেহেতু দিয়েছি এই গাছেও দিয়েছি। এবার চলো আরও বেশ কিছুদিন পরে ফিরে আসব। এখন সবেমাত্র গাছটাতে ফুল, ছোট ছোট বেগুন ধরছে এবং বেগুন হওয়ার পরের আপডেট আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। দেখো এই পাতাগুলো কেটে আমি একদম বাদ দিয়ে দিয়েছি। এরকম ধরনের পাতা কেটে বাদ দেবে, এতে কিন্তু গাছ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। বন্ধুরা ফিরে এসেছি আরও এক মাস পর। এর আগেও আমি দুটো বেগুন এই গাছে থেকে তুলে নিয়েছি। আজকে যেহেতু দুটো বেগুন একসঙ্গে আছে, বেগুনের সাইজগুলো অনেকটাই বড় তুলনামূলকভাবে, তো আজকে দুটো বেগুন আমি হারভেস্ট করব, সেটিও শেয়ার করেছি।
পাবো। আর একটি বেগুনের সাইজ দেখতে পাচ্ছ ভীষণ বড়, একটি বেগুন হলে মানে একটা তরকারি হয়ে যাবে। তো চলো আজকে হারভেস্ট করি। আর ছাদ বাগান থেকে যে কোনো সবজি তোলার মজাটাই আলাদা।
তো বন্ধুরা, যারা ভাবছো যে এরকম বেগুন চাষ করব, সহজে করতে পারো। ভিন্ন ভিন্ন বেগুনের ভ্যারাইটিস আছে, সেই চারা বসিয়ে দাও ছাদ বাগানে। আমি যেহেতু আমার আমি দেখিয়েছিলাম শীতে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি করেছিলাম।
বাগানি বন্ধুরা,
আমি এখনও পর্যন্ত বেশ কিছু বাঁধাকপি রেখে দিয়েছি। আর বাঁধাকপিগুলো ভীষণ শক্ত, অর্থাৎ ইটেল প্রকৃতির, এই মানে ঢ্যাপসা বা হালকা নয়, খুব টাইট। আর আমরা
আজ একটি বাঁধাকপি হারভেস্ট করব, এর পাশাপাশি আরও ভিন্ন ভিন্ন দুই একটি সবজি হারভেস্ট করব। ছাদ বাগান থেকে যদি বেশি জায়গার মধ্যে ভিন্ন ভিন্ন সবজি করে রাখা যায় তাহলে কন্টিনিউ পাওয়া যায়। দুটো একটি সবজি করে রাখলে সেটি পাওয়া সম্ভব নয় প্রতিনিয়ত। তো এখন ধনে পাতাও বেশ কিছু তুলে নেব। এবার প্রশ্ন হলো, দুটি বেগুন গাছে থেকে আমি সারা সপ্তাহ জুড়ে বেগুন পাবো না, সেক্ষেত্রে আমাদের 8 থেকে 10টি বেগুন গাছ করে রাখতে হবে। যদি মনে করো সারা বছর জুড়ে আমি বেগুন ছাদ বাগান থেকেই সংগ্রহ করব, সেক্ষেত্রে তোমার 8 থেকে 10টি গাছ করে রাখতে হবে। কাঁটা বেগুনের ফলন কম, কিন্তু বেগুনগুলোর সাইজ অনেক বেশি বড় এবং টেস্টফুল হয়। আর আরও একটি প্রজাতির বেগুন গাছ আছে, সেই বেগুন গাছে কিন্তু প্রচুর ফলন হয়। এই সবজিগুলো আজকে হারভেস্ট করেছি। এই যে বেগুন গাছ, সারা বছর জুড়ে তুমি বেগুন পাবে। এই গাছটি তুমি করতে পারো, প্রচুর ফলন হয়। বেগুন তুলবে, আবার ফুলে ভরে যাবে, আবার বেগুন হবে। তো এই 8টি 10টি গাছ এইভাবে করে রাখো, সারা বছর জুড়ে বেগুন তোমার কিনতে লাগবে না।
বাগানি বন্ধুরা, ওই একই পদ্ধতিতে তোমরা এরকম টবেও করতে পারো। যাদের ফলের ক্যারেট নেই, ভাবছো যে ফলের ক্যারেট নেই বেগুন গাছ তাহলে করতে পারবো না, না একেবারেই না। যারা ওই টবে ভাবছো করব, টবেও এরকম সম্ভব। এরকম 10 থেকে 12 ইঞ্চি টবে অনায়াসে প্লাস্টিকের টবেই তোমরা বেগুন গাছ সহজে করতে পারবে। দেখতে পাচ্ছ বেগুন গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ওই একই নিয়ম, সবজির খোসা জমাবে আর 2 ইঞ্চি মাটি আর গোবর সার এর মধ্যে দেবে, দিয়ে তারপরে চারা গাছ প্রতিস্থাপন করবে। এদিকে নিচের দিকে সবজির খোসা, এছাড়া ওই কিচেন ওয়েস্টগুলো পচবে, পচে জৈব সারে পরিণত হয়ে যাবে। এদিকে চারা গাছও বড় হয়ে যাবে, পর্যাপ্ত পরিমাণে খাবার কন্টিনিউ পেতেই থাকবে। আর সপ্তাহে একদিন করে কিচেন ওয়েস্ট লিকুইড সার দেবে, আর এর পাশাপাশি সপ্তাহে একদিন দেবে সরিষার খোলের লিকুইড, ব্যাস আর কিছুই নয়। এইভাবে কন্টিনিউ দিতে থাকবে, দেখবে 2 থেকে 2.5 মাসের মধ্যে তুমি সুন্দরভাবে বেগুন পাচ্ছ এবং গাছের চেহারা সহজভাবেই মানে সুন্দর হয়ে গেছে। আর টবের মাটিতে মাঝে মধ্যে এরকম গোবর সার আর মাটি দেবে এক মাস অন্তর অন্তর, মানে এক মাসে দিলে 2-3 মুঠো গোবর সার মাটি একসঙ্গে মিক্স করে দেবে। যেহেতু গাছটি বড় হচ্ছে, তার পর্যাপ্ত পরিমাণে খাবার এবং একটু বেশি মাটির প্রয়োজন, তখন কিন্তু 2-3 মুঠো করে মাটি প্রত্যেক মাসে দিতে হবে এবং যে দুটো সার বললাম সেই দুটো সার কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে দেখো অনায়াসে তুমি বেগুন পাবে। আমি কিন্তু বেশ কিছু গাছে বেগুন পাচ্ছি, আবার বেশ কিছু এরকম ছোট ছোট চারা গাছ বসিয়েছি আর সেগুলো বর্তমানে এরকম হয়েছে। তো এরকম তোমরা বেশ কিছু গাছ বসাবে,
ফল পাবে, আবার বেশ কিছু তার মধ্যে গাছ বসিয়ে দেবে। তাহলে ওই গাছগুলো যখন বুড়ো হয়ে যাবে, এরকম বুড়িয়ে যাবে, দেখো এই গাছগুলো আর দু চারবার ফল দেবে, দেওয়ার পরে এই গাছগুলো কিন্তু বুড়িয়ে যাবে। যেহেতু শীতের শুরু থেকে ফল দিচ্ছে, সেক্ষেত্রে ওই শীতের মাঝ পজিশনে অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত হয়তো ফল দেবে। তারপরে এই গাছগুলো আর ফল হয়তো নাও দিতে পারে, বুড়িয়ে যাবে, তখন আবার এই গাছগুলোতে আবার আমি ফল পাবো। তো এইভাবে তোমরা যদি অল্টারনেট করে গাছ বসাও, বেশ কিছু গাছ হয়তো বসালে যেগুলোর বর্তমানে ফল পাচ্ছ, আবার কিছু চারা গাছ বসিয়ে দিলে, এইভাবে যদি করো তাহলে সারা বছর জুড়ে কিন্তু বেগুন পাবে। লঙ্কা গাছ যেমন আমি করেছি, দেখো বর্তমানে বেশ কিছু গাছে লঙ্কা পাচ্ছি এবং বেশ কিছু গাছ আবার বসিয়ে দিয়েছি যেগুলো খুব সুন্দরভাবে গ্রো করছে। তো এইভাবে যদি তোমরা করো তাহলে সহজেই প্রতিনিয়ত সবজি পাবে। যে একেবারে গাছ বসিয়ে দেবো, আবার এই গাছে থেকে ফল পাবো, আবার যখন ফল শেষ হয়ে যাবে আবার গাছ বসাবো, তাহলে কিন্তু কন্টিনিউ পাবে না, অনেকটা সময় লাগবে। আর বেশ কিছু গাছ বসিয়ে ফল পেলে আবার বেশ কিছু গাছ আবার নতুন করে বসালে। আর এখানে আমি ঢ্যাঁড়স গাছগুলো বসিয়েছি, দেখো খুব সুন্দরভাবে গ্রো করেছি। বিভিন্ন রকম গাছ, সবজি গাছ লাগিয়েছি, পুঁই শাক গাছ টাছ সব গাছই কিন্তু খুব ভালোভাবে গ্রো করছে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখার পরে তুমিও তোমার ছাদ বাগানে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে পয়সা খরচ না করে বেগুন এভাবে চাষ করতে পারবে, আর এরকম জৈব সবজি তুমি কন্টিনিউ পেতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি চলে আসব। আর অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা যদি কন্টিনিউ ফলো করো তাহলে তুমিও সহজে ছাদ বাগানে ফল ফুল সবজি চাষ করতে পারবে অনায়াসে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও।